রাধে রাধে বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের জন্য। তার আগে সবাই বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভগবান তোমাদের সবার ভালো করুক, মঙ্গল করুক, এটাই চাই। আর সবথেকে বড় কথা হলো যে আমার পরিবারের সবার জন্য আমি আজকে একটা ভিডিও দিয়েছি। সেটা হলো আমি চাই সবার ভালো হোক, সবাই জানুক, সবাই অনেক মানে অনেকটা এগিয়ে যাক। আমি যতদূর এসেছি, ঠিক আছে, আমার থেকেও বেশি ওরা এগিয়ে যাক, আমি চাই সেটা, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। তো আমি তো সামনে সবসময় আসতে পারি না তোমাদের, তাই আমি তোমাদের ফুল দিয়েই <clears throat> সবার সাথে ফুল দেখিয়েই সবার সাথে একটু এগিয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, দাদা বলো ভাই বলো সবার সঙ্গেই একটু গল্প করতে ইচ্ছে করে, কিন্তু উপায় নেই। তো যাই হোক, আমি আজকে তোমাদের জন্য একটা মানে ভালো একটা কথা শেয়ার করতে এসেছি, যেটা হলো আমাকে কেউ মানে কিছু আছে যে আমার পরিবারের থেকে কেউ কেউ কমেন্ট করেছে যে দিদিভাই তুমি এত মানে এত তাড়াতাড়ি কী করে মানে চলে এলে, এত মানে এত দূর চলে এলে কী করে, তোমার এত মানে সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, তারপর তুমি এত দূর চলে আসলে, বেশি দিন তো হয় না তোমার। তো যার জন্য আমি একটা ভিডিও বানালাম তোমাদের জন্য, যে আমি কি করে এত দূর আসলাম আর কি করেই বা তোমাদের দিদিভাই এত দূর আসলো, সেই জন্য তোমাদের জন্য মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও বানালাম। তো ফেস দিয়ে তো করতে পারছি না, কি করব, যার জন্য সব কিছু দেখিয়ে তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম। যেটা হলো যে আমার সাবস্ক্রাইব বাড়বে, যে আমি করি সব সময় ভিডিও টাইম মতো দেই। আর সব থেকে বড় কথা হলো আমি এলবিটা করি, এলবি করেছি, শর্ট ভিডিও করেছি, তাতেই আমার সাবস্ক্রাইবটা বেড়েছে। তো আমি বলবো বন্ধুরা, সবাই তোমরা এলবি করো আর সাবস্ক্রাইব এমনিতেই বেড়ে যাবে। আর ভিডিও টাইম মতো দাও। আর সবথেকে বড় কথা হলো যে দিলে হবে না, সবথেকে বড় কথা হলো যে আমরা সবার ভিডিও আমাদের দেখতে হবে। যেরকম তুমি আমার ভিডিও দেখবে তবে আমি আগে এসেছি, আর আমি যদি তোমার ভিডিও না দেখি তাহলে তুমি আগে যেতে পারবে না, তাই না? সেই রকমই তোমাকে আগে যেতে হলে মানে সবার সাথে সবার মিলে চলতে হবে। আমাদের প্রত্যেকের নিয়ম যে আমাদের পরিবারে যাদের সঙ্গে আমার সাথে সম্পর্ক আছে আমাদের সাথে, তাদের ভিডিও রোজ দিন দেখো, কমেন্ট দরকার হয় তুমি সবগুলোর মধ্যে না করতে পারো, অন্তত একটা কমেন্ট করো যে তুমি এসেছো, তার ভিডিও দেখেছো, ঠিক আছে? তাতে সে বুঝতে পারবে যে হ্যাঁ এসেছিলো, আমার কমেন্ট একটা পেয়েছি, তার মানে আমার ভিডিও দেখেছে। আর তুমি যদি এখন সাবস্ক্রাইব করে যদি ভিডিও না দেখো তাহলে তো সে আগে যেতে পারবে না। আর তুমি এটা ভাববে যে ও যদি তোমার ভিডিও না দেখে তাহলে তুমিও যেতে পারবে না। তো তার জন্য তোমাকে যেরকম ওর ভিডিও দেখতে হবে সেরকম ওরও তোমাকে তোমাদের মানে তোমারও ভিডিও দেখতে হবে। সেই জন্য প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখা খুবই দরকার, যদি মনে করো তোমরা আগে যাবে। কেননা আমি সবার ভিডিওতে কমেন্ট করতে না পারলেও আমি প্রত্যেকের ভিডিও দেখি।
আর আমি যতদূর জানি যে আমি প্রত্যেকের ভিডিও দেখি বলেই তার জন্য আমার আজকে এতদূর আমি আসতে পেরেছি। তো যাই হোক, যদি ভুলভাল কিছু বলে থাকি বন্ধুরা, ভাইরা, দিদিরা, বোনরা, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন আমার অভিজ্ঞতা থেকে, মানে আমার উন্নতি থেকে আমি যতটুকু জানি, আমি এই কাজগুলো করেছি বলেই আমি আজকে এতদূর আসতে পেরেছি। তো যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের মনে হয় দিদির কথা বিশ্বাস করবে, তাহলে তোমরা প্রত্যেকের ভিডিও সবাই দেখো, দেখে একটা করে কমেন্ট করো, আর তার সঙ্গে সবসময় যুক্ত থাকো, যাতে আমরা একই পরিবারের লোক মনে হয়। তার জন্য তোমাদের সবার সাথে সবার মিলে চলতে হবে, সবার ভিডিও সবার দেখতে হবে। আর মনে যদি হিংসা রাখো যে আমি ওর ভিডিও কেন দেখব, দেখব না, তাহলে যেতেও পারবে না। ঠিক আছে? আমি যেরকম প্রত্যেকের ভিডিও দেখি, যদি কমেন্ট আজকে নাও করতে পারি, কালকে হলেও একটার মধ্যে করে দিই, সেই রকমই প্রত্যেকের ভিডিও তোমাদের দেখতে হবে। আর যদি মনে করো যে দেখবে না, তাহলে এইভাবে পিছিয়ে থাকবে। তো তার জন্য তোমাদের প্রত্যেকের প্রত্যেকের সাপোর্ট করে চলতে হবে, তবেই তোমরা আগে যেতে পারবে। এই ভিডিওটা একমাত্র আমার পরিবারের সদস্যর জন্য, প্লাস যদি কারো ভালো লাগে আমার ভিডিও শুনে, কথা শুনে, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আরও যদি কিছু জানতে ইচ্ছে করে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, তবে আমি তোমাদের সেই বুঝে ভিডিও দেবো। কারণ আমি সময়ের অভাবে করতে পারি না, কিন্তু আমাকে করাটা খুব দরকার, তা সত্ত্বেও আমি পারি না। শুধুমাত্র আমার পরিবার থেকে কমেন্ট করেছিল আমাকে যে কী করে সাবস্ক্রাইব বাড়ানো যায়, সেই জন্য আমি তোমাদের কাছে আজকে এই ভিডিওটা দিয়েছি। সাবস্ক্রাইবটা কী করে বাড়বে, তোমরা একে অপরের প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখো, দেখবে প্রত্যেকেই আগে যেতে পারবে। আমি যেভাবে এসেছি সেই তোমাদেরকে সেই কথাটাই বললাম। যদি তোমাদের মনে হয় এই কারণে আমার সাবস্ক্রাইব এতদূর চলে এসেছে, দেখো আমার মনি অন হয়েছে ঠিকই, কিন্তু আমি এখন অবধি কিছুই হয়নি আমার, ঠিক আছে? কিন্তু আমি সাবস্ক্রাইবটা আগে নিয়ে চলে এসেছি। সাবস্ক্রাইব বাড়বে, তারপরে তো আমার ভিডিও সবাই দেখবে। আর আমার যে সাবস্ক্রাইব না বাড়ে, তো আমার ভিডিও কী করে দেখবে? তো যদি তোমাদের সাবস্ক্রাইব বাড়াতে চাও কিংবা তোমাদের ভিডিও যদি মানে একে অপরকে দেখো, তবেই তোমরা আগে আসতে পারবে। তো যাই হোক, মনের মধ্যে কোনো হিংসা নয়, কিছু নয়, একে অপরের পাশে থেকে সবাই সবার সাথে তাল মিলিয়ে চলে, সবাই সবার পাশে থেকে সবাই সবার ভিডিও দেখো, ঠিক আছে? এই করেই তোমরা আগে যেতে পারবে। আর যদি মনে করো দেখবো না, তোমাদের মতো তোমরা হ্যাঁ ভালো লাগলে দেখলে, পুরোটা ভিডিও যদি না দেখো, তাহলে আমি যদি তোমার পুরোটা ভিডিও না দেখি, তুমি কি আমার কাছে এসে দেখবে আমার ভিডিও? তাই না? তুমি মনে করলে যে আমি বুঝতে পারবো না, অবশ্যই বুঝতে পারবো। কেন বুঝতে পারবো না? তুমি আমার পরিবারে এসেছো, আমি কোন জিনিসটা আমার সাথে শেয়ার করেছো, কোনটা করেনি, বুঝতে পারবো না? অবশ্যই পারবো। তো যাই হোক, যদি বেশি কিছু ভুলভাল বলে থাকি ক্ষমা করে দিও, আমি প্রত্যেকের কাছেই ক্ষমা চাইছি। আর সবথেকে বড় কথা হলো, আমাকে আমার পরিবারের সদস্য কমেন্ট করেছিল যে কি দিদি কী করে সাবস্ক্রাইবটা বাড়ানো যায়, সেই জন্য আমি তোমাদেরকে আজকে এই ভিডিওটা তোমাদের কাছে মানে পৌঁছালাম। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। অবশ্যই আমি সবার পাশে আছি। অনেক অনেক আমার দিদিভাই আছে, ভাই আছে, আমি প্রত্যেকের ভিডিও দেখি। হয়তো আমার পারি না, সময়ের অভাবে আমি কমেন্টটা করতে অনেক সময় পারি না, কিন্তু আমি করি, কমেন্ট করি, আজ না করলেও কাল করি। কিন্তু আমি এত দূর এসেছি মানে তোমাদের আশীর্বাদ আর আমার ভগবানের কৃপা ছাড়া হবে না। তো আমি যেহেতু এত দূর আসতে পেরেছি, তাহলে আমার থেকেও যারা আরও কম আছো অবশ্যই পারবে। আমার মাত্র 7 থেকে 8 মাস আমার চ্যানেলের বয়স হয়েছে, তাহলে আমার কি করে এত দূর হয়ে গেল, এত তাড়াতাড়ি কী করে হয়ে গেল, সেটাও তো তোমাদের বুঝতে হবে না। তো যাই হোক, যদি তোমাদের মনে হয় যে তোমরা আগে যাবে, তবেই তোমরা একে অপরের পাশে থেকো। আর মনের মধ্যে যদি তোমাদের হিংসা থাকে, ও আমার ভিডিও দেখে না, আমি কেন দেখবো, কিংবা ও দেখেনি আমি দেখবো না, এরকমভাবে হলে কিন্তু চলবে না। তাহলে তোমরা কেউ আগে যেতে পারবে না, ঠিক আছে? ভুলভাল কিছু বলে থাকলে আগেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের মনে হয় আমার থেকে আরও কিছু তোমরা জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, আর আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। তো যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে আর একটু বাকি আছে, তারপরে অনেকটা দূর এগিয়ে যাব। আর পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই তোমাদের কাছে আমার প্রার্থনা, ভগবানের কাছে এটাই প্রার্থনা, তোমরা সবাই সবার পাশে থাকো। আমি তোমাদের কাছে, তোমাদের মানে তোমাদের হয়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যাতে ভগবান যেরকম যাদের যাদের এখনও মনি হয়নি তাদের যেন হয়ে যায়, আর তারা যেন আগে যেতে পারে। তো আমি এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। যদি তোমাদের মনে হয় যে দিদি ভাইয়ের কথা শুনে বিশ্বাস যদি মনে হয়, তাহলে অবশ্যই দিদি ভাইয়ের পাশে থেকো। কেননা আমি সবসময় ভগবানের ভিডিও ছাড়ি, আমি কখনো ভগবানের সম্বন্ধে মিথ্যে কথা বলবো না। আমি আমার মন থেকে চাই যে সব সময় তোমরা আগে যাও, আগে অনেকটা, আরও অনেক আগে যাও, ঠিক আছে? এইটুকুই তোমাদেরকে বলবো। আর সবথেকে বড় কথা হলো, ভুল করলে ক্ষমা করে দিও। আজকে এই পর্যন্তই, রাধে রাধে।